আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী দেশ নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে আপনারা ওয়ার্ক পারমিট Visa নিয়ে যেতে পারবেন। ইতোমধ্যে আমরা নিউজিল্যান্ডের বেশ কিছু ভিসাও সাকসেস পেয়েছি। এই ভিসার একটি নমুনা কপি আপনাদেরকে আমরা স্ক্রিনশটে দেখিয়ে দিলাম। নিউজিল্যান্ডে আপনারা 45 ওয়ার্কিং ডেজের মধ্যে সম্পূর্ণ Visa প্রক্রিয়া কমপ্লিট করে ফ্লাইটটি করতে পারবেন। নিউজিল্যান্ডে Visa পাওয়ার জন্য আপনাকে নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে রয়েছে, সেখানে যেয়ে কোনো ইন্টারভিউ দিতে হবে না। বিনা ইন্টারভিউতে আপনি ই ভিসাটি প্রাপ্ত হয়ে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে গমন করতে পারবেন। নিউজিল্যান্ডের ভিসাটি কিভাবে হয়? আপনার যখন ডকুমেন্টেশন আমাদের কাছে জমা পড়ে, সেই ডকুমেন্টসগুলো চলে যায় নিউজিল্যান্ডে এমপ্লয়ারের কাছে, মালিকের কাছে। মালিক নিজে আপনাকে প্রথম আপনার যে কাগজপত্র আছে সেগুলো দেখে উনি পছন্দ করে ওনার লয়ারের মাধ্যমে ইমিগ্রেশনে আবেদন করে আপনার জন্য ই ভিসাটি লাভ করতে হয়। ই ভিসাটির যখন আবেদন করা হয়, আবেদনটি সাকসেসফুল হলে আপনি একটি সাবমিশন অনলাইন কপি পাবেন। এই অনলাইন কপি পাওয়ার 30 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার ইলেকট্রনিক্স ই ভিসাটি পেয়ে যাবেন। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, তারা দক্ষ কর্মী হিসেবে নিউজিল্যান্ড গমন করতে পারবেন। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কনস্ট্রাকশন সেক্টরে নিউজিল্যান্ডে কাজের সুযোগ পাবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা কনস্ট্রাকশনের পাশাপাশি হোটেল রেস্টুরেন্ট সেক্টরে যারা দক্ষ chef, cook, pizza maker, coffee maker, waiter, kitchen helper সহ নানা পদে দক্ষ রয়েছেন, তারাও হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। তবে হোটেল রেস্টুরেন্টে বা কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, দক্ষতার ভিডিওগ্রাফি বা প্রমাণপত্র আপনাদেরকে দাখিল করতে হবে। এছাড়াও যারা কোনো কাজ পারেন না তারা নিউজিল্যান্ডে ডেইরি ফার্মে কাজ করার জন্য সুযোগ পাবেন। ডেইরি ফার্মে গরু লালন পালন, দুগ্ধ আহরণ সহ নানাবিধ কাজে আপনি যোগদান করতে পারবেন। এর জন্য টুকটাক ইংরেজি ভাষার উপর দক্ষতা থাকলেই আপনি এই প্রফেশনে যেতে পারবেন। যাদের ডেইরি ফার্ম মেনটেনেন্সের কাজ জানা আছে তাদের জন্য বিশেষ অগ্রাধিকারের মাধ্যমে ডেইরি ফার্মে কাজের সুযোগ পাবেন। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা 3 থেকে 4 হাজার নিউজিল্যান্ড ডলার স্যালারি হিসাবে লাভ করবেন। সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটির ব্যবস্থা। আপনারা অতিরিক্ত ডিউটি করলে 8 ঘন্টার বাইরে যা কাজ করবেন তা ওভারটাইম হিসাবে প্রাপ্ত হবে। কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবারের জন্য আপনি একটি অ্যালাউন্স পাবেন। এই অ্যালাউন্স দিয়ে আপনি সারা মাসের খাবার বহন করতে পারবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে নিউজিল্যান্ড সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ভিসাটি আমাদের মাধ্যমে নিউজিল্যান্ডের জন্য প্রসেস করে কনফার্ম Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করুন। যারা নিউজিল্যান্ড যাবেন এরা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে নিউজিল্যান্ড যাওয়ার পরে 2 বছর পর আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাবেন এবং পিআর পাওয়ার পরে আপনি নিউজিল্যান্ডের পিআর দিয়ে অস্ট্রেলিয়া গমন করতে পারবেন এবং সেখানেও আপনি যদি চাকরি জোগাড় করতে পারেন সেখানেও আপনি কাজ করতে পারবেন। যারা নিউজিল্যান্ড যাবেন ইতিমধ্যে আমরা Visa প্রাপ্ত হয়েছি, এই ভিসার আমরা কপি ইতিমধ্যে আপনাদেরকে প্রদর্শন করেছি। নিউজিল্যান্ডের Visa আর কোনো স্বপ্ন নয়, এটি ঘটমান বাস্তবতা। আপনারা যারা নিউজিল্যান্ড যেতে চান অতি দ্রুতগামী আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।